ছি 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 ছি, এখানে আবার হাইগা।
রাশিয়ান মাল কে বিয়ে করে লিয়েছি।
আমি এখন কোথায় যাবো? আর বলিস না বেটা, তোর বাপ মিনসে যায় বলে উড়িষ্যাতে বলে বিয়ে করে লিয়েছে একটা রাশিয়ার মেয়ে।
Disclaimer, ভিডিওটাকে সিরিয়াসলি নেবেন না, বাস মজার জন্য বানানো হয়েছে।
এই ছেলে পিলাকে বারবার করে বলনু যে দুটো লোকড়ি টকড়ি গালা লিয়ে গে, মাঠে কত লোকের ভুট্টা কাটছে। ছেলে পিলে কথা শুনবে না, এখন বলে আমাকে বাঁশড়া বাঁশড়া চোদ দিয়ে বেড়াইতে হবে। আর ওই মিনসা তো গেলছে, কোনো ধ্যান নাই, ধ্যান নাই। হ্যাঁ, ওই মিনসাকে বলে বলছিল যে দুটো লোকড়ি মোকড়ি গেলা আইনে দিস। ও মিনসা চলে গেছে যা নিশ্চিন্তায়, ফোন নাই ফান নাই। এখন যাই আমি লোকড়ি গালা কাটি, এরকে বাঁশড়াটা যায়, এরকে দুটো লোকড়ি গালা কুড়িয়ে নিয়ে যায়। আখাতে এখানটা দেওয়ার কিছু নাই, এরা আবার কিছু না বলে। গু আছে কি গেঁদড় আছে গে, এখন আমাকে কুড়িয়ে নিয়ে যেতে হবে। বল দেখেনি। এই লোকড়িতে কি আন্ধা যাবে বলতো? এই লোকড়ি কি আন্ধা যাবে? হ্যাঁ, একবারে ভো ভো করে পুড়ে যাবে। এই লোকড়ি কটাই নিয়ে যায়। হ্যাঁ, একটা লোকড়ি নাই, খড়ি নাই, এখন বাঁশের পাতা দিয়ে বলে ভাত আঁধিতে হবে গে, বাঁশের পাতা দিয়ে ভাত আঁধিতে হবে। মিনসা এবার বাড়ি আসুক, মিনসা যদি লোকড়ি এবার কিনা না দিয়ে যায় না, ওকে কিলে ঠুকবো মিনসার, এবার কিলে ঠুকবো। ওরে জারোয়ার বেটারা রে, ছি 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 ছি, এখানে আবার হাইগে থেছে জারোয়ার বেটারা রে। হ্যাঁ, যাই দুটা লোকড়ি টকড়ি গেলা কুড়িয়া টুড়িয়া নিয়ে যাবো কি কিছু। জারোয়ার বেটারা এখানে হেগে থেছে, জারোয়ার বেটার মাঠে জায়গা পাই না, বাড়িতে পায়খানা নাই, পায়খানা একটা করতে পারবে না, লোকের বাঁচড়া বাঁচড়া হেগে বেড়াবে জারোয়ার বেটারা। এখন আমি এই গু লাগালে ভাতের হাঁড়িতে হাত দিব, ও জারোয়ার বেটারাকে বলে কি? হ্যাঁ, বলে কি?
এ সময় কে বে ফোন করলে বে? ভালো ভালো মজা ভিডিও দেখছি নু। হ্যাঁ আব্বা, হ্যাঁ মাকে দিচ্ছে গা, মা লোকড়ি কুড়াতে গেছে গু গুনাতে। হ্যাঁ দিচ্ছে গা। হ্যাঁ আব্বা, ভালো আছো? হ্যাঁ মাকে দিচ্ছে গা আব্বা। কি খেলে? ভাত খাইছো? কি দে? আলু আর পটল। বলে উড়িষ্যাতে সবকে বলে মারছে। ঠিক আছে, মা তোমার লেগে চিন্তা করছে, হবে মাকে দিনু।
না, এই গু মু লাইড়ে টেড়ে এখন যা না গা দিলে।
আবার উড়িষ্যা হানা ফোন করেছে।
হ্যাঁ, তোর বাপ ফোন করেছে? কতদিন পর ফোন করেছে রে, মেলা দিন হয়ে গেল যাওয়া। যা তুই লোকড়ি কটা নিয়ে যা, আখার গুঁড়াতে থোগা, আমি একটু কথা বলে তোর বাপের সঙ্গে আসছি। হ্যালো, কে ইজাজের আব্বা? কতদিন যায় তো ভুলি গেলছো, ফোন টোন করার কোনো নাম কথা নাই। এদিকে আমার চিন্তাতে জান বাঁচে না। তুমি অতদিন গেলছো, কোনো ফোন নাই ফান নাই। হ্যাঁ, ওই ছেলেটা এসে আমাকে বলছে আব্বা ফোন করেছে গো, আমার মনটা কত হুব হইলো গে, কত হুব হইলো। তোমাকে আর কি দিয়ে বুঝাবো আমি? এখানে লক করে বসে বসে কথা গেলা বলি আহুত খানে, মেলা দিন থেকে কথা টথা বলিনি।
হ্যাঁ রে ইজাজের মা, টাইম পাইনু দে ফোন লাগানু দে, ভালো আছো? ও হ্যাঁ, দেখ কাজ কাম যা চাপ চলছে, উড়িষ্যাতে মারপিট হয়েছে, মারপিটের লাগে তো দুদিন কাজ করছি, একদিন বসে থাকছি।
হ্যাঁ, ও যা ওদিকে লোক ভালো লাগে আসলে। তোমাকে বারবার করে মানা করনু যে ওদিকে উড়িষ্যা দিকে যায় না, কলকাতা দিকে কাজ টাজ গুলা করো গা। তুমি তো আমার কথা শুনবে না, মারিক ধর করেছে নাকি? ওরে আমার সোনা রে, তোমাকে বারবার করে মানা করনু, তাও তুমি গেলে।
এই ইজাজের মা, ওই যে ভুট্টা মুখ গাছ গুলা কাটছিল তো লকড়ি টকড়ি পাওয়া যায় না, দেখ ওগুলোতে পাইলে ওগুলো তুলে ফুলে লিয়ে আয়, দিয়ে রান্না কর।
এ মা, আমি বেলে মেয়ে ছেলে বেলে ভুট্টার ভুই বেলে ভুট্টার ডাল আনতে যাবো? মিনসের কথা শুনেছো? মিনসের কথা শুনেছো? মিনসাকে তখন বললো যে চারটে লকড়ি টকড়ি গুলা এনে দিয়ে যাও। মিনসা হাকে বলছে, তুই দুটা লকড়ি মকড়ি গুলা নিয়ে এসে তুই এখন রান্না কর। হ্যাঁ, মিনসাকে কি বলে, বাড়িতে ছেলে পেলে এদিকে না খেয়ে মেরে দিয়েছে, তোমাকে টাকা পয়সা দিয়ে পাঠাতে হবে না? একটা টাকা নাই, একটা পান খাবো কি একটু দুটো চাল নিয়ে আসবো কি একটা ভালো তরকারি নিয়ে আসবো। দু একদিন একটু মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছে, এত মন হচ্ছে মাছ খাওয়ার ইচ্ছা, পয়সা ব্যাগের দোকানে মাছ গেলে একটু কিনতে পারি না জানো। আর তুমি আমাকে বলছো ভুট্টার মেয়ের লোক রেখে যাও।
আরে মাছ কেনার পয়সা নাই তো এক কাজ করে তো ফকিরের দোকান যা, দিয়ে ওই ইজাজকে প্যাঠিয়ে তখন এই দুটা ডিম আর 1 কেজি আলু গা লিয়ে আসুক। আমি ও ফোন পেতে পয়সা মেরে দিছি ফকিরকে, ও ফোন করে বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি ইজাদকে পাঠাচ্ছি, তাহলে তুমি ফকিরকে ফোন পে পয়সা করে দাও, দুটো ডিম গালা নিয়ে আসো। কতদিন থেকে আমার আত্মা খানটা লালই আছে শুধু খাওয়ার লাগে ভালো মন্দ, আমি একদিনও খাইতে পারি না, তুমি তো যে ভুলে গেছো।
তো একটা অরিজিনাল কথা বলতে ভুলে গেছি। অরিজিনাল বলতে একটা রাশিয়ান মাল কে বিয়ে করে নিয়েছি, হলো দুদিন হলো, বেশি দিন হয়নি, দুদিন হলো।
তুমি এত ভালো কাজ করেছো, এটা তোমার খুশির খবর। তুমি খুব ভালো কাজ করোনি সেটা বাবা, তুমি খুব ভালো কাজ করোনি, আমাকে আর ভালো লাগলো না। তুমি কোথাকার রাশিয়ান মালকে বিয়ে করতে গেলে, তোমার কি আর মুখ দেখতে ইচ্ছা হয়েছে আমার? ছেলে পিলে আমার এখন কি খাবে, আর আমি বা কুটে যাবো? হ্যাঁ, তোমাকে আর ভালো আমাকে লাগছে না লয়, আর ভালো লাগছে না। তুমি ওই মাল দেখে পটে গেলে, ওই মাল দেখে পটে গেলে, আমি এখন কোথায় যাবো?
মা গে, তুই কাঁদছিস কেন?
আর বলিস না রে বেটা, ওই তোর বাপ মিনসে যায় বলে উড়িষ্যাতে বলে বিয়ে করে নিয়েছে একটা রাশিয়ার মেয়েকে। এখন তোরা কি খাবি, তোকে লিয়ে কি খাবো, আর আমি বে যাবো কুঠে? হ্যাঁ, বাপ মাকে আর বিয়ে দিয়েছে বাড়িতে পুষার লাগে। হ্যাঁ, বলতে নি ওর কি একটু হ্যাঁ হুশ জ্ঞান আছে, ওর একটু বুদ্ধি আছে? ও খালি বাড়ি আসুক মিনসে, ও যারা খালি বাড়ি আসুক, ওকে বেজাকে পিটবো বাড়ি এলে পরে, ওর ভাইরাকে দিয়ে মারা করবো যারাকে, ও খালি বাড়ি আসুক।